যে আমরা সবাই মিলে বয়কট করবো ইনশাল এটাকে আমরা বর্জন করবো ইনশাল ইনশাআল্লাহ আমাদের পরিবারের কোনো সদস্যকে আমরা এখানে শরীরগত দিব না ইনশাল এবং আমাদের যাদের সামর্থ্য আছে তারা আমরা হাত দিয়ে প্রতিবাদ করবো সামর্থ্য নাই মুখ দিয়ে কথা বলবো ইনশাল সেই সামর্থ্য নাই অন্তর থেকে ঘৃণা করবো এর এরপরে ইমানের কোন স্তর আর বাকি নাই আজকে থেকে বহু বছর আগে আমার কথাটা একটু শুনে বহু বছর আগে একটা ধর্মযাজক ছিল খ্রিস্টান আমাদের ইয়াং জেনারেশনের কি তারা সামনে একটা কিছু দেখলে দৌড় দিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করে ওরা বুঝে না কিন্তু আসলে এটা আসলো কোথেকে কে চালু করলো থেকে আসলো কি অবস্থা ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের কথা অনেক আগের কথা ওখানে একটা সেন্ট বলে এরা সেন্ট মার্টিন আপনারা বলেন এটা একটা ধর্মযাজকের নামেই আপনারা তো অনেকে জানেনও না যে সেন্ট মার্টিন দিবসও সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্মযাজকের নামে পশ্চিমনা দিবস তৈরি করছে সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর কত তারিখ এগারো নভেম্বর তা আবার পালন করতে না বললাম যে বলতে চাই নাই তা বলে ফেললাম প্রত্যেক সেন্টের নামে ওরা এরকম করে একটা দিবস বানায় ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য বুঝতে পারছেন আমরা কি কখন আবু বকর দিবস বানিয়েছি উমার দিবস বানিয়েছে ইসলামে বদর দিবস বলে কিছু আছে উহুর দিবস আছে মক্কা বিজয়ের দিনও কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে ঈদ উল ফিতর ঈদ উল আজহা কি আছে ঈদ উল ফিতর ঈদ উল আজহা আছে আমাদের আশুরা আছে মহাররাম আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফার দিনে সোমের ব্যাপার আছে চিলহাজে হজের ব্যাপার আছে রমাদানের রমাদানের ব্যাপার আছে এইগুলো আছে আমরা কি নির্দিষ্ট করে কোনো দিনকে শুভ অশুভ এরকম ফিক্স করি এই দিনটা শুভ এই দিনটা অশুভ এগুলো তো শেখ এগুলো কি ওই সাইনটার নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত এবং ওটাকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করত ওদের জেনারেশন ওদের প্রজন্ম তো এরকমই দেখেন না আপনারা পশ্চিমে ওদের ওখানে কি বলে ফ্রি দছওয়ানে যে যা করতে পারে এখানে বৈবাহিক সম্পর্ক করে সেক্স করতে হবে জরুরি না ওখানে যে যা এটা ব্যক্তি স্বাধীনতা ওত ব্যক্তি স্বাধীনতা ইচ্ছা হইলে একজন মত খাইলো গিয়ে রাত কাটাইলো কোনো সমস্যা নাই ইচ্ছা হইলে একটা ছেলে এক ছেলের সাথে রাত কাটাইলে কোনো সমস্যা নাই ইচ্ছা হইলে একটা হিজড়া একটা হিজড়া সাথে রাত কাটাইলে কোনো সমস্যা নাই ইচ্ছা হইলে মানে কি বলবো একটা ছেলে পাঁচটা মেয়ের সাথে একসাথে জেনা করলো তাও পাঁচটা মিলে একটা করলে কোনো সমস্যা নেই এইগুলো আরো ভিডিও করে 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 ইন্ডাস্ট্রি বানাইছে ওই ইন্ডাস্ট্রির নাম দিয়েছে পর্ন ইন্ডাস্ট্রি কি ইন্ডাস্ট্রি এগুলো অনলাইনে দেখানো হয় এগুলো কোনোটা বাস্তব না রিয়েল না এগুলো শুটিং করা এগুলো কি যেমন নাটক সিনেমা আপনারা দেখেন শুটিং করা এগুলো কি বাস্তব স্ক্রিপ্ট লেখা হয় দশটা ক্যামেরা থাকে নাইট ক্যামেরা অ্যাকশন তারপর শুটিং শুরু হয়

মেবির সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা ভুলো হতে পারে দেখে নিয়েছে এ আবার ছিল একটু সৎ এ এ দেখছেন না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকেছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এর সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টটা করত চিকিৎসকও ছিল সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ের সাথেও আবার সাথে এরপরে একে ফাঁসি দেওয়া হয় এরও প্রায় দুইশো বছর পরে চারশো মনে হয় নব্বই সাল কি তিরানব্বই সালের দিকে এসে ওই পরের জেনারেশনের কোনো এক রাজা ওর নামও বলে গেছে এটা মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয়ও নয় সে এসে ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল হা প্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চালু হয়েছে এরপরে ইউরোপের মধ্যে শোনেন ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউ এটাকে গ্রহণ করে নাই ইতালিতে এই ঘটনাটা ঘটছে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো উনআশি সালের দিকে সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছে ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরা বলছে এইসব নষ্টামি আবার দিবস পালন করার কি আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা ভারত ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করেছে শুধু দুইটা কান্ট্রি কথা বলবো কয়টা বলেন দুইটা কান্ট্রি যে দুইটা কান্ট্রি পক্ষে কাজ করেছে কি মিল আছে এখানে আবার একটা এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার যে দুইটা দেশের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ভূখণ্ডে যারো রাষ্ট্রের জন্ম হয়েছে এখনো সাহায্য সহযোগিতা পেট্রোনাইজ করে যাচ্ছে ওই দুইটা রাষ্ট্র এটাকে জিয়ে রাখছে একটা নাম ব্রিটেন ওই যে আপনারা লন্ডন যেতে চান যে নাম হচ্ছে আমেরিকা শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্বটাকে এটাকে ছড়ায় দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নিয়ে যায় মূল কথাটা হচ্ছে পশ্চিমা সভ্যতার অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছ তোমরা যুবক যুবতী মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা মুসলিম কান্ট্রির ছেলে মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো কারা যারা উন্মুতে মোহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুহান আল্লাহ বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনার হিস্ট্রি ঘাটেন পড়েন যে কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যায় জায় দিন নাম শুনছেন ওর একটা ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাক ঢোল পিটায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হয় যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হয়েছে কত সালে উনিশশো এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলা ছুটতেছে একটা পিছনে ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এই যে একটা সামনে কিছু দেখলেই দৌড় দেওয়া শুরু করবে আর দাঁড়াও ভাই দেখো এটা কার কোথ থেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কিনা কে আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কিনা এগুলো হিসাব আমি কেমন করে দিব এক চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওগুলো দেখতেও চাই না কে কি করে 1993 তে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসবে বাংলাদেশে এই দিনে আবার আরো একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কি নাম বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে তো এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায় ফেলছে হোটেল সব বুক তিন গুণ চার গুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবসগুলোকে ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরের এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে এই সাগরের এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ান আপনি তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে ব্যবিচার হয়েছে সমকামিত হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করো কি করবেন সেদিন পারবেন আমি কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সত্য ধ্বংস হয়ে যাব আল্লাহ চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে নিছে এই জেনা দিবস পালন করো পালন করার জন্য চিন্তা করেন কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ বা বলেছেন না কত জ্ঞান এলাকুম ফি রসুল ইল্লাহি উসুয়াতুল উসুয়াতুল হাসানা তোমাদের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সেন্ট ভ্যালেন্টাইনস ওর আদর্শ ফলো করতেছে নাউযু বিল্লাহ হাদিসে নবীজি বলেন আল মারউ মা যে যাকে ভালোবাসবে অন্য আদেশে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের প্রিপারেশন শুনিতে থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আনাস রদি আল্লাহ বলতেন যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমরকে ভালোবাসি রদি আল্লাহু যদিও আমার আমল তাদের মতো নয় তারপরে আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করা করা যায় আজকে একটা হাদিস পড়ছিলাম কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ইরশান্বিত হবে নবী দাইল ইরশান্বিত হবে একদল মানুষকে দেখে যে আল্লাহ পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তার নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ইরশান্বিত হবে আল্লাহ পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে मोहब्बत করত শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমাদের জেনা জেনাকে मोहब्बत নাম দিয়েছে আর আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলোটা কি দেখেন হলো মানে কি একটু মনোযোগ আমার দিকে তোমরা ইয়াংার যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করতো সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয়ে মানে আপনি ঢাকঢোল ঢোল পিটায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে পুরানে আছে যে একটা গায়ের মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয়াত পুরানেই পরে থাকলো চোখ নিচু করে তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করে বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন আল্লাহ বা কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনার বাসায় গিয়ে পড়ে দেখবেন আল্লাহ বা কোরআনে বলেছেন ওয়ালা চাকরাবা হ্যাঁ ঈশ্বর জরা একটু বোঝার চেষ্টা করেন এই কথাটা আল্লাহ বাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলী হাসালাম এবং হাওয়া আলী হাসালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওলা চাকরাবা হ্যাঁ নিহিষ এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাহ বলছে ওলা চাকরাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো যেন বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহ বাকসুরা বনি সরেলের মধ্যে বলছেন বলা দেখো অবুস জিনা বলা দেখো অবু জিরা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন স্টে পালন করো না কথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তর মিলিত হয়েও না এগুলো বলা হয় কি বলা হচ্ছে কাছেও আর আমরা এখন কাছে কাছে আল্লাহ বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্দর একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রসুল একদিকে সমাজ মানে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত নাজিল হবে আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করেন এরপরে কি হলো তিরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের মাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলেমেয়েরা এখন পরেই ফ্রি মিক্সিং বেড়ে গেল ফ্রি মিক্সিং বাড়া মানে জেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ এটাকে জেনা মনেই করবে না পাঁচশো টাকায় এক হাজার টাকা দিয়ে জেনা করা যায় একরাতের জন্য জেনা হয়ে গেল সহজ একদম সহজ যে জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না করোনা তো কিছুই না দেখেন সামনে আরো কি আসতেছে ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহায়াপনার কারণে তার কারণে এবং অশ্লীলতার কারণে পাকের পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বলা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে না এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এইগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এটা আমাদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব তখন দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকি